হাসিনার যে রাষ্ট্র কাঠামো, ফ্যাসিস্ট হাসিনার যে কায়দা, একই কায়দায় আমাদের এখনকার যে প্রশাসন, তারা একই কায়দায়। আজকে আমাদের যে উপদেষ্টা মন্ডলী আছেন, যে সচিব মন্ডলীরা আছেন, তারা আমাদের সাথে ওই মালিকদের পক্ষ নিয়ে আমাদের সাথে যে প্রতারণা করলেন, তার থেকে আমাদের শিক্ষা নিয়ে আমরা আমাদের এই আন্দোলন কিভাবে পরিচালনা করব, কিভাবে আগামী দিনে আমরা এই আন্দোলনকে সামনের দিকে নিয়ে যাব, আমরা আমাদের দাবি আদায় করব, সেসব বিষয় নিয়ে আমাদের শ্রমিক নেতৃবৃন্দ কথা বলবেন। তুমি শেষ করো। সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের এই পরবর্তী কর্মসূচি নিয়ে আমরা যে লাগাতার আন্দোলনে আছি তার একটা ব্রিফিং এখানে শ্রমিক নেতৃবৃন্দ দিবেন। আমরা মনে করি আজকে আমাদের সারাদিনের যে সরকারি ঘোষণা, সেই ঘোষণার আমরা অপেক্ষায় ছিলাম। আমরা চারটা পর্যন্ত সময় দিয়েছিলাম, চারটার মধ্যে যদি তারা আমাদের মজুরি, আমাদের পাওনাদি পরিশোধ না করে, তাহলে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করার কথা বলেছিলাম। আমরা এটা বেলা দেড়টার সময় ঘোষণা করেছিলাম, এখন চারটা বাজে। আমরা অপেক্ষা করেছিলাম ওই সচিবালয় থেকে আমাদের জন্য কি বার্তা আছে, কিন্তু আমরা দেখলাম সচিবালয় থেকে ওই সচিব মহোদয় সহ যারা বসে আছেন তারা কেউ আমাদের কাছে আসেননি। ফলে আমরা মনে করি আমরা আমাদের যে অভাব অনটন কষ্ট, সেই কষ্ট তাদের কানে যায়নি। আমরা মনে করি আমাদের আজকে আমাদের শ্রমজীবী মানুষদের নিয়ে এই রাষ্ট্র যেভাবে তামাশা করছে তার একটা জবাব আমাদের দিতে হবে। আমরা শান্তিপ্রিয় মানুষ, এই যে এতদিন থেকে এখানে আছি, ছয় দিন অতিবাহিত হলো, আমরা একটা রিক্সার গায়ে হাত দেইনি। কিন্তু এটা ঠিক, যখন অতি উৎসাহী পুলিশ সরকারের প্রচারণায় তারা আমাদের গায়ে হাত দিয়েছে, আমাদের ছাত্র নেতাকে রক্তাক্ত করে হাসপাতালে রেখেছে, আমরা কিছু বলি নাই। পুলিশ বাহিনী আপনারা একটু ভেবে দেখবেন, ষোলো বছর হাসিনার চামচামি করেছেন, আমরা আপনাদের কিছু বলতে পারি নাই। এখন যে সরকার আছে এ কথা ভুলে যাবেন না, আপনাকে এই সরকার রক্ষা করবে না। নির্বাচন আসবে, আপনি কিন্তু থাকবেন, আপনার সাথে আমাদের রাজপথে দেখা হবে। শ্রমিকদের গায়ে হাত দিয়ে ভাববেন না বড় বাহাদুর হয়েছেন। আপনি আপনার অতীত দেখুন, আপনার বংশ দেখুন, কোন ঘর থেকে এসে পুলিশের চাকরি করছেন সেটা একটু ভেবে দেখুন। ফলে আপনাদের কাছে উদ্যত আহ্বান, এই শান্তিপ্রিয় মানুষদেরকে আপনারা আঘাত করবেন না। আমরা তো রাষ্ট্রের গায়ে কোনো আঁচড় দেয়নি, ফলে আমরাও আপনাদের সাথে একই কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চেয়েছি। আপনারাও আমাদের জন্য আজকে কষ্ট করছেন, আমাদেরও খারাপ লাগছে। রাত দিন আপনারা যেমন পাহারা দিচ্ছেন, আমরা আপনাদের সাধুবাদ জানাই। তার মানে এই নয় আমরা আমাদের দাবি আদায়ের জন্য রাজপথে এসেছি। আমরা এখানে সরকারের কোনো ভাগ বাটোয়ারা নিতে আসিনি। তিন মাস থেকে একটা মানুষ বেতন পায় না, এই যে রমজান মাস চলে গেল, বোনাস পাবে না, তাহলে সে ঈদে বাড়ি যাবে কিভাবে? আজকে এই মানুষগুলো এখান থেকে তার বাসায় গেলে ওত পেতে বসে আছে, ওই দোকানদাররা ওত পেতে বসে আছে, বাসার মালিকরা, তারা কি করবে? যাওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে ধরবে, খালি হাতে ফিরে যাওয়ার আমাদের রাস্তা নেই। ফলে আমাদের এই রাজপথই একমাত্র রাস্তা, যে রাস্তা থেকে আমাদের দাবি আদায় করে যেতে হবে। আমি সেই জন্য মনে করি সমস্ত শ্রমজীবী বন্ধুরা, যারা বিভিন্ন কারখানার বন্ধুরা এসেছেন, আপনাদের হাজারো কষ্ট হচ্ছে, এটা যেমন ঠিক, আমরাও আপনাদের সাথে আছি। এখন তো আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, কোথায় যাব, যাওয়ার রাস্তা নেই। এই রাজপথই আমাদের রাস্তা। এই যে মাথার উপরে শ্রম ভবন, এইটা হচ্ছে শ্রমিকদের ভবন। এই ভবনই হচ্ছে শ্রমিকদের ভাগ্য নির্ধারণ করে, কিন্তু সেই ভাগ্য নির্ধারণকারী প্রতিষ্ঠানও আমাদের সাথে বেইমানি করেছে। সংগ্রামী বন্ধুগণ, তাই আমরা আগামীতে আমাদের যে কর্মসূচি, আমাদের যে দিক নির্দেশনা, সেখানে আমরা ব্রিফিং করব। এখন আমাদের মাঝে বক্তব্য রাখছেন টেক্সটাইল গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট মাহবুবুর রহমান ইসমাইল। এখন আমাদের সামনে এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন অ্যাডভোকেট মাহবুবুর রহমান ইসমাইল।
প্রিয় ভাইয়েরা, বোনেরা এবং এখানে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন সবাইকে, আজকে ছয় দিন অতিক্রান্ত হলো রোজা রমজানের দিন, আজকে ছাব্বিশ রোজা অতিক্রান্ত হচ্ছে, আর তিন দিন পরেই ঈদ। এই অবস্থায় এই প্রাপ্য পাওনা বেতন বোনাসের দাবিতে যে আন্দোলনটা হচ্ছে এখানে, এটা নিয়মতান্ত্রিক ভাবে আন্দোলনটি হচ্ছে। ইতিমধ্যে সারা বাংলাদেশের পত্র পত্রিকার মাধ্যমে সারা বাংলাদেশের সবাই জেনে গেছেন যে এখানে এই পাঁচটি গার্মেন্টসের শ্রমিকরা এখানে বসেছে এবং তারা দিন রাত এখানে বসে দাবি আদায়ের জন্য তারা এখানে বসে আছে। এখানে যারা সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক আছেন তাদেরকে একটা আমি একটু জিজ্ঞাসা করি, এই শ্রমিকেরা যদি এখানে বসে না থাকে তারা যাবেটা কোথায়? কারখানা তো বন্ধ করে দিয়েছে, মালিক এর মধ্যে দুইজন পলাতক হয়ে গেছে, প্লেনে উঠে গেছে।
তাহলে শ্রমিকরা এখন বাংলাদেশের মালিক এবং শ্রমিকদের এই সমস্যা সমাধানের জন্য যে শ্রম মন্ত্রণালয় আছে, মন্ত্রী আছে, সচিব আছে, কোটি কোটি টাকা বছরে বছরে হাজার কোটি টাকার বরাদ্দ আছে তাদের বেতন ভাতার জন্য। এখানে বাইশতলা বিল্ডিং আছে, সারা বাংলাদেশের সম্পদ আছে। তাদের কাজ হচ্ছে কোন মালিক যেন কোন শ্রমিকের উপরে অন্যায় করতে না পারে, শ্রমিকের পাওনা যেন সে ঠিক মতো পরিশোধ করে শ্রম অনুযায়ী, এটার দায়িত্ব হচ্ছে শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব, শ্রম অধিদপ্তরের দায়িত্ব। এখন এই শ্রমিকদের এখানে বসে আছে, আমি নিজে সচিবের সাথে কথা বলেছি, শ্রম সচিবের সাথে পঁচিশ বার তার সাথে আমার সাথে মোবাইলের এস এম এস এ কথা হয়েছে, সরাসরি কথা হয়েছে না হলো পঁচিশ মিনিট। গত পরশু উনি আমাকে বলছেন যে শ্রম উপদেষ্টার সঙ্গে জানানো হয়েছে এবং বিষয়টা উপদেষ্টা পরিষদ ক্যাবিনেট মিটিং এ ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার এখানে গিয়ে জানানো হবে এবং একটা সমাধান করা হবে। আমি বললাম তাহলে আমি শ্রমিকদের এই কথাটা জানাই, শ্রমিকরা তো আশায় বুক বেঁধে আছে, শ্রমিকরা তো এখানে গরমের মধ্যে, এখানে কোন মানুষটা চায় ছয় দিন যাবত এখানে মাটিতে শুয়ে থাকতে? তারও তো বাপ মা বোন স্ত্রী ছেলে মেয়ে বাচ্চা আছে এখানে, কত কষ্ট করে আছে এখানে। তো উনি বললেন উপদেষ্টার মিটিং এর শেষে একটা সিদ্ধান্ত হবে। আমি বললাম তাহলে জানাই দেই শ্রমিকদেরকে, আমি এটা যে আমি এখানে নেতৃবৃন্দ যারা আছে সবাইকে এসে আমি বললাম, এবং পুলিশের যে এখানে ওসি সাহেব আছে তাকেও আমি জানাইলাম যে বিষয়টা এখানে কিন্তু উপদেষ্টা পরিষদ ক্যাবিনেট বসছে, আশা করি একটা সিদ্ধান্ত হবে। আমি নিজেও আশাবাদী ছিলাম, কিন্তু উপদেষ্টা পরিষদে মিটিং এর শেষে শুধু দেখলাম টেলিভিশন। কারণ শ্রম সচিব আমারে বললেন ভাই টেলিভিশন দেখেন, শ্রমিকদের টেলিভিশন দেখতে বলেন। কিন্তু আমি নিজে টেলিভিশন দেখার দেখে দেখলাম যে শ্রম উপদেষ্টা এবং শ্রম সচিব যে মিথ্যাচার টেলিভিশনের মধ্যে সে লাগাতার মিথ্যাচার করে যাচ্ছে, যে মালিকের ঘর বাড়ি সম্পদ সব বেচে দিয়ে শ্রমিকের পাওনা পরিশোধ করে দেবে, ঈদের পাওনা পরিশোধ করে দেবে। মনে হচ্ছে উনি কি মহান মহৎ কাজ করে ফেলছেন। আমার নিজের কিন্তু খুব জাতি, সারা দেশ মানুষ এবার বুঝে গেছে যে শ্রমিকের আন্দোলন করতে হবে না, ওই প্রতারক সচিব আর শ্রম উপদেষ্টা তারা সমস্যার সমাধান করে দিয়েছে। আসলে এটা একটা প্রতারণা, ছল চাতুরি। কোন শ্রমিকের পাওনা বেতন পরিশোধ করা হয় নাই, কোন শ্রমিকের বেতন পরিশোধ করা হয় নাই। হয়েছে কি বেতন? কোন বেতন পরিশোধ করা হয় নাই, বকেয়া পরিশোধ করা হয় নাই, বোনাসও দেওয়া হয়।
শুনলাম এই আট হাজার শ্রমিকের মধ্যে পাঁচ থেকে ছশো শ্রমিকের মোবাইলে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা করে কে বা কারা বিকাশ করেছে। আমরা তো সে বিকাশ জাকাত ফেরত জন্য এখানে বসি নাই, আমাদের শ্রমিকের দামের মূল্য শ্রমের জন্য এখানে বসেছি আমরা, এখানে ওই ফেডারেল টাকার জন্য বসি নাই এখানে। ওনারা আমাদের শ্রমিকদের সাথে ফাজলামি করছেন, ইসলামি করছেন। এখন এখন টেলিফোন দিলে টেলিফোন ধরে না। আমাদের মিশু আপা কয়েকবার ফোন দিছে, ফোন ধরে না। আমি এখানে আসার আগে দশ মিনিট আগে ফোন দিয়েছি, ভাই সিদ্ধান্তটা কি, মেসেজ রেখে দিছি, কি বলবো শ্রমিকদের কথা ধরে না। তাই আমাদের কিছু আমরা নেতৃবৃন্দ বসছি, এটা নিয়ে আমরা চিন্তিত। ঈদের আগে চাই না আমরা একটা বৃহৎ কর্মসূচি দেওয়ার জন্য। সেই কর্মসূচি হচ্ছে আগামীকাল সকালে এখানে যেভাবে শ্রমিকেরা এখানে খেয়ে না খেয়ে বসে আছে, বাংলাদেশের সমস্ত শ্রমিক নেতৃবৃন্দকে আমরা আজকে রাত্রে মোবাইলে, ইউটিউবে সবাইকে আমরা অনুরোধ জানাবো, সারা বাংলাদেশ, নারায়ণগঞ্জ, গাজীপুর, আসাম, রাজুলিয়া সমস্ত নেতৃবৃন্দ শ্রমিকের সাথে আমরা এখানে আমরা এখানে অনশন করবো, এখানে আমরা এখানে বসে থাকবো শ্রমিকের সাথে। এবং যতক্ষণ না পর্যন্ত আমাদের শ্রমিকের প্রাপ্য পাওনাটা, তাদের যা পাওনা অতিরিক্ত চাই, কাতান জর্জেট সোনার হার ছাড়া চাই নাই, আমাদের কামের মূল্য চেয়েছি সেখানে। সেখানে আমরা যেটি চেয়েছি সেটা যতক্ষণ আমরা কিন্তু খালি হাতে বাড়িতে যাব না, আমাদের টাকা না আসা পর্যন্ত এখানে আমরা যাব না, এখানে আমরা ঈদ করবো, আমরা যেতেও পারবো না। আমি এখানে সরকারের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন দায়িত্বরত পুলিশ বাহিনী, পুলিশ বাহিনীর প্রতি অনুরোধ করব, আপনারা অনেক কষ্ট করতেছেন সরকারের দায়িত্বের কারণে গরমের মধ্যে রোজা রেখে আপনারাও অনেক ইসলামিক কথা বলছি, অনেক কষ্ট করতেছেন আপনারা এখানে বসে বসে। আমি বলবো আপনাদের উদ্দেশ্যে, আপনারা যদি কোনো পুলিশ এখানে নাও থাকেন, যদি দুইজন পুলিশ থাকেন আর দুই হাজার থাকেন, দুই হাজার থাকলে যা, দুইজন থাকলে তা, কোন শ্রমিক আমরা রাস্তায় ভাঙচুর করবো না, ইট পাটকেল মারবো না, আমরা এখানে বসে থাকবো। আপনাদের শান্তির জন্য আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন। আপনারা বাড়িতে যেতে পারেন, আপনাদের অফিসারকে জানান এই শ্রমিকরা আমাদের ঢিলা মারে না, গ্লাস ভাঙে না, রাস্তা অবরোধ করে না, আমরা এখানে বসে কি করব? আমরা কালকে সকালের থেকে নিজেরাই এখানে বসবো এবং ঈদের দিন যদি প্রয়োজন হয় ঈদের দিনও এখানে আমরা বসে অনশন আন্দোলন করব। সারা বিশ্ব জানবে, আইএলও জানবে এবং বাইরেরা জানবে এখানে বাংলাদেশের গার্মেন্টস মালিকরা কি করতেছে।
শ্রম সচিব মোটা অঙ্কের বেতন খান, দুইটা বোনাস পকেটে পড়েছেন। শুনছি আপনি ইউটিউবে আসছে, একাত্তর টেলিভিশনে কোটি কোটি টাকার বাণিজ্য করে আসছেন, ভোক্তা অধিকারে থাকতে চাপাবাজি করে, এখন চাপাবাজ বসেছেন মন্ত্রণালয়ে। শ্রমিক আন্দোলন করে আর আমাদের বলেন শ্রমিকরা নাকি উস্কানি দিচ্ছে। আমরা কি এদিকে উস্কানি দিচ্ছি? কেউ এখানে উস্কানি মালিক দিচ্ছে আর সচিব দিচ্ছে। সে একটা মালিকের চামচা, মালিকের পক্ষের লোক, কি করে সে বলে এই কথা? যার কারণে এই যে সচিব অযোগ্য, শ্রমিকের বেতন আদায় করে দিতে পারে না, যে নিজে বেতন খায় নিজে বোনাস খায়, শ্রমিকের আদায় করে দিতে পারে না, শ্রমিকের আদায় করে দেওয়ার জন্য শ্রম মন্ত্রণালয়ের সে সচিব হয়েছে, আর সচিব নিজের বোনাস নিজের বেতন নিয়ে আজকে ঈদ করবে, আর শ্রমিক ঈদ না করে না খেয়ে থাকবে, এটা হতে দেওয়া যাবে না। পদত্যাগ করেন। কালকে আমাদের নেতৃবৃন্দ ঘোষণা আসবে, আমি এখানে বলে যাই, এই শ্রম সচিবকে ঈদের আগে পদত্যাগ করতে হবে। সেখানে বাংলাদেশের শ্রমিকদের বহু জ্বালাইছেন আপনি, শ্রমিকদের পিছনে লেগে আছেন। আপনারা ওই অত্যাচারী মালিকেরা, ওই যারা পলাতক মালিক ফ্যাসিস্ট, তারা আপনাকে মনোনীত করেছে। আজকে যারা উপদেষ্টা আছেন, অনেক রক্তের বিনিময়ে আন্দোলন করে এখানে উপদেষ্টা হয়েছেন। আপনারা কিন্তু ভাই ভাই উপদেষ্টা হন নাই। দুই হাজার লোকের বুকের রক্ত আছে, বাংলাদেশের লাখো লাখো শ্রমিকের মানুষের জেল জুলুম এবং আন্দোলন সংগ্রামের উপদেষ্টা হয়েছেন। আপনারা উপদেষ্টার দায়িত্ব পালন করেন। এইভাবে টেলিভিশনের মধ্যে, মোবাইলের মধ্যে দেশবাসীকে মিথ্যাচার করবেন না, প্রতারণা করবেন না জনগণের সাথে। এই কারণে আজকে বলবো যে আমাদের আন্দোলন চলবে, প্রয়োজনে আমরা বোকা মিছিল করব, আমরা শান্তি মিছিল করব, তারপর আন্দোলন থামবে না। ভাবছেন ওরা তো না খেয়ে ছয় দিন না খেয়ে থেকেছে, সামনে ঈদ আস্তে আস্তে কমে যাবে, নেতারাও চলে যাবে। ভুল, আস্তে আস্তে কমবে না, আগামীকাল থেকে আস্তে আস্তে বেড়ে যাবে, আগে দ্বিগুণ হবে, তিনগুণ হবে, ঈদের দিন আরো বেড়ে যাবে। তাই আমাদের আন্দোলন এটা একটা শ্রমিকের আন্দোলন, এটা একটা মানবতার আন্দোলন, এটা একটা মানবাধিকারের আন্দোলন, এটা একটা গণতান্ত্রিক আন্দোলন, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, এবং যারা দুর্নীতিবাজ, যারা লুটেরা, তাদের বিরুদ্ধে আন্দোলন। আমি সবাইকে, নেতৃবৃন্দকে বলবো, আপনারা সবাই এক থাকবেন, নেতৃবৃন্দকে যেন কেউ যেন কোনো বিশৃঙ্খলা করতে না পারে এবং আইন আন্দোলন চলবে। সবাইকে এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও। সবাইকে ধন্যবাদ।
ইকবাল, আমরা কি মিছিল করবো? সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের একটা কর্মসূচি ঘোষণা করেছিলাম, সেই কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা সারাদিন এখানে অবস্থান করেছি। আমাদের কোনো দাবি সরকার পক্ষ, মালিক পক্ষ যেহেতু মানেনি, আমরা তার প্রতিবাদ স্বরূপ এখন একটি মিছিল করব। আমরা এই মিছিলটি এখান থেকে শুরু করে পল্টন হয়ে প্রেস ক্লাব হয়ে আমরা আবার এখানে আসব। আগামীকাল আগামীকাল যে কর্মসূচি আমরা ঘোষণা করব সেটা আমরা আমাদের প্রেস রিলিজের মধ্য দিয়ে ঘোষণা করব। এখন সবার প্রতি আহ্বান, আপনারা সুশৃঙ্খল ভাবে মিছিলে অংশগ্রহণ করবেন। আপনারা সবাই মিছিলে আসুন। আমরা আমাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদের অংশ হিসেবে এখন সবাই মিছিলে অংশগ্রহণ করব।
বন্ধুরা, কেউ কিন্তু একটা কথা বলে রাখি, আমরা শান্তিপূর্ণ মিছিল করব। আমাদের নেতৃবৃন্দ ব্যানারের সামনে থাকবে, তারা যে রুট দিয়ে আসবে সেই রুট দিয়েই আমরা, সেই রুট অনুযায়ী আমরা মিছিল করে এখানে চলে আসব। কেউ কোনো বিশৃঙ্খলা করবেন না। আমরা কোনো ধ্বংসাত্মক কাজ এর আগেও করিনি, আগামীতেও করব না। আমরা শান্তিপূর্ণ মিছিল করব, করে আবার এখানে ফিরে আসব। সবাই একসাথে স্লোগানের উত্তর দেবেন। আচ্ছা, আর আমাদের সবার কাছে একটাই বক্তব্য, T N Z apparel, apparel plus eco এবং অ্যাপারেল আর্ট যারা এখানে আছেন, আপনারা সবাই মিছিল শেষ করে আবার এখানে আসবেন। আমরা মিছিল শুরু করব। আমি সবাইকে এক জায়গায় আসার জন্য বলছি এবং ব্যানারটা নিয়ে সামনে দাঁড়ান।
কেন্দ্রের গ্রুপের সকল শ্রমিক ভাই বোনদের বলছি, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, সবাই সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে আমাদের ব্যানারের পিছনে, দয়া করে কেউ ব্যানারের সামনে যাবেন না। আমরা ইতিপূর্বে দেখেছি আমাদের আসলে আমাদের তো কাজ আন্দোলন করা নয়, আমরা তারই ধারাবাহিকতায় আমরা আন্দোলন করেছি এখন, কারণ আমাদের ন্যায্য পাওনা আমাদের আদায় করে নিতে হবে, তারই ধারাবাহিকতায় আমরা আন্দোলন করেছি। তো আমাদের আন্দোলন সম্পর্কে অতটুকু জ্ঞান আমাদের নেই। আমরা আজকে চাইবো পিএনজেড গ্রুপের ব্যানারের পিছনে কেউ মানে সামনে কেউ থাকবে না, সবাই পিছনে থাকবে এবং শান্তিপূর্ণভাবে আস্তে আস্তে আমরা নেতারা, আমাদের সহকর্মীরা অনেকে আছে, সবাই কথা বলবে এবং সবার কথা শুনবো এবং পরবর্তী কর্মসূচি সেখান থেকেই ঘোষণা করা হবে। সবাই দয়া করে সুন্দরভাবে সবাই সবাইকে সহযোগিতা করে, কেউ কোনো বিশৃঙ্খলা করা যাবে না। আমরা প্রশাসনের বাইরে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমাদের শান্তিপূর্ণ মিছিলে সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য, আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আমরা আপনাদের সাথে কোনো বিরোধ নাই, আমাদের ন্যায্য পাওনা আপনারা, আমরা আমরা চাই আপনারা আমাদের সাথে থেকে আমাদের ন্যায্য পাওনাটা আদায় করে দিন। ধন্যবাদ সকলকে।
এ যে যেখানে আছেন সবাই সামনে আসেন, যে যেখানে এলোমেলো ঘুরতেছেন পিছনে সামনে আসেন সবাই। আমরা এখানে মিছিল নিয়ে বের হয়ে যাব। আপনারা যে যেখানে বসে আছেন সবাই আসেন, সবাই সামনে আসেন। অনুরোধ করে বলছি, আপনারা যে যেখানে বসে আছেন এলোমেলো না দেখে সবাই সামনে আসেন। আমরা মিছিল নিয়ে আস্তে আস্তে আগে থাকবো, আমরা মিছিল নিয়ে সামনে আস্তে আস্তে আগে থাকবো। আপনারা পিছনে সারি সারি আমরা সদস্য স্লোগান করবেন। আপনারা শান্ত সুস্থভাবে আমরা যে ন্যায্য পাওনা এই আন্দোলনের মিছিল করতে থাকবো আর যাইতে থাকবো। এইখান থেকে ঘুরে এই জায়গা দিয়ে আবার আমরা আসবো। আপনারা টিএনজি গ্রুপের এবং আশিসের আপনারা আটের যত গার্মেন্টসের লোক আছেন আপনারা সবাই এসে পড়েন। যে যে জায়গায় আছেন সবাই সামনে আসেন এবং সবাই আইডি কার্ড করেন। আইডি কার্ড করে সবাই প্রস্তুত হন, সবাই আইডি কার্ড করেন। সবাই যত পর্যন্ত আমরা আইডি কার্ড ছাড়া থাকবেন না, এলোমেলো কেউ ঘুরবেন না, সবাই যারা আইডি কার্ড ঝুলান, দয়া করে সবাই যারা আইডি কার্ড ঝুলান। আমরা
জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে তাদের এই মিছিলটি শেষ হবে এমনটাই জানিয়েছে।
আমরা আইডি কার্ড গুলাই করতেছি। আজকে আইডি কার্ড গুলো মিছিল করবো, যতক্ষণ না হয় আমরা মিছিল। কেউ আইডি কার্ড ছাড়া ঘুরবেন না এলোমেলো। সবাই আস্তে আস্তে সামনের দিকে আগান, আমরা মিছিল সামনের দিকে আস্তে আস্তে আগায় নেবো। আপনারা কেউ দুষ্কৃতি কাম নেবেন না, কোনো মারার কোনো পুলিশ প্রশাসন আমরা পক্ষে থাকবে ইনশাল্লাহ। পুলিশ প্রশাসনের বাইরে আমরা সাথে থাকবে। আমরা শান্ত সুস্থভাবে মিছিল করব, আমরা পাওনা তার আদায় করার জন্য মিছিল করব। আমরা কোনো গ্যাঞ্জাম চাই না, কোনো দুষ্কৃতি চাই না, আমরা শান্ত সুস্থভাবে মিছিল করব। আস্তে আস্তে সবাই আগে আসেন, মিছিলে প্রস্তুত নেন, সবাই মিছিলে প্রস্তুত নেন, সারিভাবে সবাই আগে আসেন, কেউ এলোমেলো ঘুরবেন না, কেউ এলোমেলো যাবেন না।